আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সাদাকাল্লাহুল আযীম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে এবং যারা সামনে উপস্থিত আছেন, যারা এই অনুষ্ঠানটি দেখছেন, প্রত্যেককে ঈদুল আজহা উত্তর আজকের এই অনুষ্ঠান থেকে কাপাইশ আল কারীম সেবা সংস্থার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক,
ঈদ মোবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা জানেন কাপাইশ আল কারীম সেবা সংস্থা এমন এক সময় আত্মপ্রকাশ করেছে। আজকের এই যুগে মানুষ মানুষের রক্ত পিপাসু হয়ে গেছে। মানবতা বলতে একটা জিনিস যেটা নাকি নিরুদ্দেশ হয়ে গেছে, সহমর্মিতা সমবেদনা নামক যে জিনিসগুলো সেগুলি হারিয়ে গিয়েছে, মৃত্যুবরণ করেছে। এমন এক মুহূর্তে কাপাইশের কিছু যুবক তরুণেরা তারা অনুধাবন করেছে যে মানবতার মৃত্যু হতে পারে না। যদি মানবতার মৃত্যু হয় তাহলে পৃথিবীতে কোনো মানুষ নয়, বরং পুরা জঙ্গলে পরিণত হয়ে যাবে।
ঠিক ঠিক।
তারা উদ্যোগ নিয়েছে যেখানেই মানবতা বিপন্ন, যেখানে গরিব দুঃখী অসহায় লোক থাকবে, আমরা তাদের নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এবং সাইফুল ইসলাম লিটন, নাসির উদ্দিন, কামরুজ্জামান সাহেব, মাওলানা আব্দুল হালিম সাহেব সহ তারা বেশ কয়েকজন উদ্যোক্তা উদ্যোগ নিয়েছেন এবং আল কারীম কাপাইশ আল কারীম সেবা সংস্থা নামক এই সংস্থাটি আত্মপ্রকাশ করেছে। আপনারা জানেন যে দীর্ঘ বেশ কয়েকটি প্রায় এক বছর যাবৎ আমরা বেশ কিছু দরিদ্র মানুষকে, অসুস্থ মানুষকে সহায়তা দিয়েছি। এবারও সেই ধারাবাহিকতায় আজকেও আমরা আরেকটা মানুষকে, গরিব অসহায় মানুষকে তার চিকিৎসার জন্য সেবা দেওয়ার চেষ্টা করব। তবে আমরা এখানে বসে তামসা দেখবো বা ভিডিওতে তামসা দেখবো, এটা কিন্তু উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেই ছেলেগুলো আজকে তরুণ ছেলেগুলো তার গার্লফ্রেন্ড ও অন্যান্য বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা মারার কথা চরসিন্দুর ব্রিজে, বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন মনোমুগ্ধকর স্থানে, তারা সেটা না করে এক গরিবের পাশে দাঁড়ানোর জন্য এখানে উপস্থিত রয়েছে। যদি আপনার ছেলেদেরকে বাবার দিকে আকৃষ্ট না করে, গাঞ্জার দিকে আকৃষ্ট না করে, এই নেক কাজের দিকে, শুভ কাজের দিকে, মানবতার পুনর্জাগরণের দিকে আকৃষ্ট করতে পারেন, আপনার ছেলে কখনো বিপথে যাবে না, আপনার সন্তানেরা বিপথে যাবে না, তারাও মানবতার সেবায় নিজের আত্মকে নিয়োগ করে দিবে।
ঠিক। ঠিক।
এইটাই আমাদের উদ্দেশ্য। আপনারা সব সময় আপনাদের ছেলেদেরকে, সন্তানদেরকে, যুবকদেরকে উৎসাহিত করুন এই নেক কাজের জন্য। আর এটা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে নিজের কোনো স্বার্থ নাই, যেখানে লোভের কোনো কিছু নাই। উপদেষ্টা সাহেব বলেছেন, কামরুজ্জামান সাহেব, যে আমাদের এখানে কোনো ব্যাংক ব্যালেন্স নাই। যদি ব্যাংক ব্যালেন্স না থাকে তাহলে লোভ করারও কিছু নাই।
যা আসে এককালীন আসে, আমরা এককালীন দিয়ে দিই। এই এখন যা দিব তা শেষ, পরবর্তীতে আবার আসবে, আমরা ওইটা পৌঁছিয়ে দিব। যদি না আসে দীর্ঘদিন দীর্ঘদিন আমরা করতে পারবো না। অতএব এখান থেকে কেউ উপকৃত হবে, নিজের স্বার্থ উদ্ধার করবে, এমন কোনো সুযোগ এই সংস্থার মধ্যে নাই। আপনারা আপনাদের সন্তানদেরকে, নাতি নাতনিদেরকে এদিকে উৎসাহিত করুন। তারা মানবতার সেবায় যদি লেগে যায়, মানবতার সেবা করার নেশা যদি তাদের মাথায় ঢুকে যায়, তাহলে বাবার গাঞ্জার নেশা তাদেরকে পাবে না কখনো। আর আপনারা বড়রা যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, তারা কিছুই না পারেন, অন্তত মনের সমর্থনটা দিয়ে এই যুবকদেরকে উৎসাহিত করুন, উদ্বুদ্ধ করুন। শুধু কাপাইশ নয়, আমাদের পুরা ইউনিয়ন তথা পুরা থানা তথা পুরা বাংলাদেশে যেন তাদের সেবা পৌঁছে দিতে পারে, এই যোগ্যতা যেন আল্লাহ তাদেরকে দান করেন। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। শুধু আল কারীম সেবা সংস্থা নয়, আপনারা প্রতি মহল্লায়, আপনাদের গ্রামে সব জায়গায় এই সেবা সংস্থা গড়ে তুলতে পারেন, মানবতার সেবায় চলে আসতে পারেন। এমনও মানুষ আছে যাদের অর্থের অভাব নাই, কিন্তু অর্থ পৌঁছানোর জন্য সঠিক কোনো পাত্র পান না। কাকে দিবেন, কার মাধ্যমে দিবেন সেটা তারা পান না, কারণ মাধ্যমগুলি অর্ধেক কিন্তু শেষ করে দেয়। আজকে এমন এক সময় এসেছে, ভাই ভাইকে কি করে ঠকাবে সেই চিন্তা করে মানুষ, আরেকজনের উপকারের চিন্তা করে না। তাহলে কাপাইশ আল কারীম সেবা সংস্থা এমন একটি মাধ্যম যে আপনার দান, আপনার সহযোগিতা সঠিক সময়ে সঠিক পাত্রে আমানতদারির সঙ্গে পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মানব সেবায় সেবায় এগিয়ে আসার তৌফিক দান করুন। মানুষ মানুষের জন্য এই কথা যেন আমরা বাস্তবে পরিণত করতে পারি। আল্লাহ রাসূল বলেছেন, এক মানুষ আরেক মানুষ, এক মুসলমান আরেক মুসলমানের অঙ্গ স্বরূপ। আল কারীম সেবা সংস্থা প্রমাণ করেছে যে শুধু মানুষ নয়, দল ও মত, ধর্ম ও বর্ণ নির্বিশেষে তারা মানুষ হিসাবে প্রত্যেকের সহযোগিতায় অগ্রসর হয়েছে এবং আজীবন ইনশাআল্লাহ করে যাবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং মানবতার সেবা করে দৃষ্টান্ত কায়েম করে পুরা পৃথিবীর মধ্যে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যেই অনুদানটা বা সহযোগিতাটা করতে চাই, তিনি হলেন আব্দুল লতিফ আরাফাত সাহেবের সন্তান রমজান আলী আরাফাত। আব্দুল লতিফ আরাফাত সাহেবের সন্তান রমজান আলী আরাফাত, তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ রয়েছে এবং তার সঠিক চিকিৎসা অর্থের অভাবে হচ্ছে না। আমরা কাপাইশ আল কারীম সেবা সংস্থার পক্ষ থেকে এবং কাপাইশ আল কারীম সেবা সংস্থার প্রত্যেক সদস্যদের পক্ষ থেকে নগদ পনেরো হাজার টাকা আমরা তার হাতে তুলে দিচ্ছি। এদিকে আসেন, আপনারা আসেন। এই নগদ পনেরো হাজার টাকা আমরা রমজান আলী আরাফাত সাহেবের চিকিৎসার জন্য তাকে ভাই হিসাবে সামান্যতম সহযোগিতা করতেছি। আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে যেন কবুল করেন, এই দোয়া আমরা আপনাদের কাছে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।